আমরা জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী, কারণ আমাদের প্যানেলটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের যেই ইনক্লুসিভ এবং যোগ্যতা সম্পন্ন মেধাবী এবং যোগ্যতা দিয়ে আমরা যেই প্যানেলটি করেছি, প্রতিটি পদের বিপরীতে আমরা যাদের দাঁড় করেছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন শিক্ষার্থীরা তাদের কতটুকু পজিটিভ ভাবে তাদেরকে গ্রহণ করছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই জয়ের ব্যাপারে আশাবাদী।
ভোট গ্রহণ নিয়ে আপনার কোনো অসঙ্গতি আছে কিনা?
ভোট গ্রহণ নিয়ে এখনো কেন্দ্রের সব সব কেন্দ্রগুলোর পরিস্থিতি মোটামুটি ভালো পর্যায়ে আছে, স্বাভাবিক পর্যায়ে আছে। তবে সকল ভোটারদের একটি আপনার অভিযোগ, কালি মুছে যাচ্ছে, সেটি আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন, গণমাধ্যম কর্মীরাও আপনারা দেখতে পাচ্ছেন কালি কিন্তু মুছে যাচ্ছে। তো এটি আসলে যাতে এটা নিয়ে কোনো অসঙ্গতি তৈরি না হয়, এটি নিয়ে যেন কেউ কারচুপির সুযোগ নিতে না পারে, সেটি আপনারা এবং নির্বাচন কমিশন দুজনেই লক্ষ্য রাখবেন।
যেভাবে ভোট চলছে, আপনি তো বলছেন এভাবে ভোট চললে আপনারা ফলাফল যাই আসুক শিক্ষার্থীদের রায়টা মেনে নেবেন কিনা?
যদি গণতান্ত্রিক পদ্ধতিতে বিতর্কমুক্ত, প্রশ্নহীন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং মুক্ত একটি নির্বাচন এবং ফলাফল আপনারা ঘোষণা করতে পারেন, কমিশন ঘোষণা করতে পারে, অবশ্যই মেনে নেব। শিক্ষার্থীদের রায় মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবে শিক্ষার্থীরা একটি রায় দিল, সেটিকেও ঘটনা উল্টে আপনারা যদি অন্যটি করার চেষ্টা করেন, তাহলে শিক্ষার্থীদের পাশে নিয়ে আপনাদেরকে আমরা কঠোরভাবে প্রতিহত করব।